বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তোড়ে ৫ আগস্ট সরকার পতন হয়। সেদিন আশুলিয়াতে গুলি করে ও পুড়িয়ে ৬ ছাত্রকে হত্যা করা হয়। সেই ঘটনায় ১১ সেপ্টেম্বর শেখ হাসিনা সহ ৭০ জনের বিরুদ্ধে পৃথক দুটি অভিযোগ দায়ের করা হয়। সেই আবেদনের পর তদন্ত শেষে প্রসিকিউশন আসামিদের গ্রেপ্তারের আবেদন করলে ট্রাইব্যুনাল তা মঞ্জুর করেন। স্থানীয় সাবেক এমপি সাইফুল ইসলাম ও ৪ পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের নির্দেশ প্রদান করা হয়েছে।
এই চারজন আর সাইফুল ইসলাম ঢাকা ১৯-এর এমপি সেই সময়ের, তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছিলাম। আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আজকে, বলেছেন ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করে আদালতে সোপর্দ করার জন্য। নামটা আমরা যেহেতু এই অতীতের অভিজ্ঞতা থেকে নাম বলা মাত্র পালিয়ে গেছে, সেজন্য আমরা এই মুহূর্তে বলছি না।
২৬ জানুয়ারি শুনানির পরবর্তী দিন ধার্য করা হয়েছে। আরেক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর বলেন, ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা গেলে ভালোভাবে বিচার কাজ করা যাবে।
আমরা চাইব সরকার এই কাজের মাধ্যমে সফল হয়ে তাকে যদি আমাদের কাছে আনতে পারেন, তাহলে বিচারটা আরও ভালোভাবে করা সম্ভব হবে। সুতরাং রাষ্ট্র এবং আমরা আলাদা কোনো বিষয় না, রাষ্ট্রের পক্ষ থেকে যেটা করা হয়েছে এটা আমাদের পক্ষ থেকে রিকোয়েস্টের মাধ্যমেই করা হয়েছে।
মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। নূরনবী সরকার, Jamuna news, ঢাকা।